বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চোদ্দ নং দৌলখাড় ইউনিয়ন শাখা যৌথ সাংগঠনিক সভা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন মো সাকিব হোসেনের প্রতিবেদনে।
আপনারা দেখছেন আইআরটিভি নিউজ বাংলা।
কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার চোদ্দ নং দৌলখাড় ইউনিয়ন শাখার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যৌথ সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়েছে। নাঙ্গলকোট উপজেলা ছাত্রদল নেতা মোহাম্মদ ইব্রাহিম খলিলের সঞ্চালনায় ও দৌলখাড় ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব মোশাররফ হোসেন মুসুর সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাঙ্গলকোট উপজেলা বিএনপির সভাপতি ও সাবেক চেয়ারম্যান জনাব আলী আক্কাস। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন নাঙ্গলকোট উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি জনাব গোলাম রসুল চেয়ারম্যান, কেন্দ্রীয় ছাত্র সংসদ সাবেক সহসভাপতি শোয়েব খন্দকার, মক্রবপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান জনাব মাজহারুল ইসলাম সুফু, নাঙ্গলকোট উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান মজুমদার, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জনাব জাকের হোসেন দুলাল, বিএনপির সিনিয়র সহসভাপতি হাজী সিরাজুল ইসলাম, ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব আব্দুস সাত্তার, বিএনপির সহসভাপতি জনাব সেলিম ভূঁইয়া, সহসভাপতি জনাব আবু তাহের, সহসভাপতি আব্দুল হাই সহ আরও অনেকে। এছাড়াও আরও উপস্থিত ছিলেন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ। Shakib Hossain, I R T V News Bangla desk report.